রক্ষিতা গল্পের চতুর্থ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ভোরের পরের টি শার্টটা অনেক উপরে ওঠে আলোর, পেটটা পুরো উন্মুক্ত। আলোর ইচ্ছা করছে না একদমই ভোরকে নিজের বুক থেকে সরাতে, কিন্তু এভাবে থাকলে আলো নিজেকে কন্ট্রোল করতে পারবে না। তাই আলো অবশেষে ভোরকে ডাক দিল, স্যার। ভোর কোনো কথা বলছে না। আলো একটু জোরে ডাক দিল, স্যার। ভোর বলল, হুম। ভোর একটু নড়েচড়ে আবার শান্ত হয়ে গেল। নড়াচড়ার সময় ভোরের হাত তিন চারবার আলোর উন্মুক্ত পেটের উপর টাচ করে থেমে যায়। আলো পুরো ফ্রিজ হয়ে যায়। আলোর নিঃশ্বাস ভারী হয়ে আসছে। আলো অনেক কষ্ট করে ভোরকে ধাক্কা দিয়ে বলল, স্যার। ভোর ঘুমের কণ্ঠে বললাম, হুম, কি? আলো বলল, আমার উপর থেকে সরুন, আমি উঠব। আলো ঘুমের কণ্ঠে বললাম, হুম, ঘুমাতে দিন একটু। আলো এবার জোরে বলল, স্যার সরুন, আমি উঠব। ভোর চোখটা খুলে নিজেকে আবিষ্কার করলো আলোর বুকের উপর, সাথে সাথে সরে গেল। আলো চুপটি করে উঠে গিয়ে অজু করে নামাজ পড়ে ভোরের কাছে গেল। আলো বলল, স্যার। ভোর চোখ বুজে বলল, হুম, আবার কি? আলো বলল, উঠুন, নামাজ পড়বেন। ভোর বলল, ঘুমাতে দিন প্লিজ। আলো রাগী কণ্ঠে বলল, উঠুন বলছি, নামাজ পড়ে ঘুমাবেন। ভোর বলল, পড়বো না, যান এখান থেকে। আলো বলল, ওকে দেখাচ্ছি, বলেই পাশেই পানির গ্লাসে পানি রাখা সেটা ভোরের মুখে মারে, আর ভোর এক লাফ দিয়ে উঠে। ভোর রাগী মুডে বলল, কি করলেন এটা? আলো বলল, ভালোই ভালোই উঠতে বলছিলাম, ওঠেননি, তাই পানি মারতে বাধ্য হলাম, যান অজু করে নামাজ পড়বেন। ভোর বলল, আপনার সাহস অনেক বেড়ে গেছে তাই না? এই বলে আলোর দিকে মারার হাত বাড়ায়। আলো চিল্লিয়ে মা বলে ওঠে। ভোর সাথে সাথে আলোর মুখ চেপে ধরে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থাকে। আলো ভয় পেয়ে যায়, তবুও ভয়কে জয় করে ভোরকে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নেয়। আলো বলল, রাক্ষস, এভাবে কেউ চেপে ধরে মুখ? কত ব্যথা পাইছি, আমি মাকে সব বলে দিব। ভোর রাগি মুডে বলল, আমি রাক্ষস আর মাকে বলে দিবেন? আলো বলল, হ্যাঁ আপনি রাক্ষস, নামাজ পড়লে বলবো না কিছু, প্রমিস। ভোর আর উপায় না পেয়ে রাগে গজগজ করতে করতে ওয়াশরুমে গেল। তারপর অজু করে নামাজ পড়লো। নামাজ পড়ে বেডে বসলো। তখন আলো এসে ভোরের কপালে একটা চুমু দিয়ে বলল, এই তো আমার লক্ষ্মী বর। ভোর কিছু না বলে শুয়ে পড়লো। ভোর অফিসে যাবে তাই রেডি হচ্ছে, আর আলো রেডি হয়ে নিচে শাইলা চৌধুরীকে হেল্প করছে আর গল্প করছে। কিছুক্ষণ পর ভোর নিচে এলো, কিন্তু ভোরকে দেখে আলোর খুব রাগ উঠল, কারণ আলো যেই স্যুটটা বের করে রেখে এসেছিল বেডের উপর ভোরের জন্য, ভোর সেটা পরেনি, তাই খুব রাগ উঠল আলোর। নাস্তা সেরে শাইলা চৌধুরীর কাছ থেকে বিদায় নিয়ে দুজনেই বের হলো। গাড়িতে ভোর বসে আলো সিট বেল্ট লাগিয়ে দিল। আলো তো রাগে গুম মেরে বসে আছে, ভোর ড্রাইভ করছে। অনেকক্ষণ হয়ে গেল কিন্তু আলো কোনো কথা বলছে না। তাই ভোর মনে মনে ভাবছে, কি ব্যাপার, কোনো বকবক করছে না কেন? নাকি আগের আলো তো ফিরে গিয়েছে? এ জিনিস তো চুপ করে থাকার জিনিস না, তবে কি সত্যিই ভদ্র হয়ে গেছে? ও যাক, আমারই ভালো, আগের মতো হয়ে গেলে। আপনি এমনই ভদ্র থাকুন সারা জীবন। বেশ কিছুক্ষণ পর ভোর মুচকে হাসি দিয়ে বলল, কি ব্যাপার, ভদ্র হয়ে গেলেন? আপনার ফালতু বকবক থেকে আমি বেঁচে গেছি। আলো কোনো কথা বলছে না। ভোর বলল, thank you very much, আপনি এমনই থাকুন। আলো রাগী কণ্ঠে বলল, আমি যে স্যুটটা রেখে এলাম আপনার জন্য সেটা পরেননি কেন? ভোর বলল, ওইটা মীরার অপছন্দ তাই। আলো রাগী মুডে বলল, মীরা my foot, আমার পছন্দ ওইটা। ভোর বলল, সো হট।
আলো মনে মনে বলল, পরে দেখবেন সোয়ার হটের কীর্তি, মীরার রেশ একদম ঘুষে দিব। দশ মিনিট পরেই ওরা অফিসে পৌঁছালো। আলো আজ আর ওর ডেস্কে যায়নি, সোজা ভোরের কেবিনে চলে গেল ভোরের পিছন পিছন। ভোরের জন্য আলো কফি বানাতে চলে গেল। এর মধ্যেই মীরা ভোরের কেবিনে ঢুকলো। ভোর ফোনে কথা বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। মীরা গিয়ে ভোরের পাশে দাঁড়ালো। ভোর ফোন দেখে মীরাকে বলল, কেমন আছো? মীরা বলল, ভালো, তুমি? ভোর বলল, হুম ভালো। মীরা বলল, আজ কিন্তু তোমাকে খুব হ্যান্ডসাম লাগছে। অবশ্য তুমি হ্যান্ডসামই। ভোর বলল, তোমাকেও বিউটিফুল লাগছে। মীরা বলল, আর লজ্জা। আলো বলল, মীরা আপনার কি একটুও লজ্জা করে না একটা পুরুষের এত কাছে গিয়ে দাঁড়াতে? মীরাকে কেবিনে দেখেই আলোর মাথা প্রচন্ড গরম হয়ে গেল। তাই মীরার কথা শেষ করার আগেই আলো কথাটা বলল। মীরা বলল, তোমার সমস্যা কোথায়? তোমার লাগে কেন অত? ভোরের তো কোনো সমস্যা হয় না। আলো বলল, সমস্যা আছে বলেই বলছি, দূরে সরে দাঁড়ান। আর এইসব কি পরে আসেন অফিসে? এটা কি মডেলিং এর জায়গা নাকি? মীরা বলল, শাউট অফ ননসেন্স। ভোর বলল, আপনার সমস্যা কি আলো? মীরার সাথে নেক্সট টাইম এমন বাজে বিহেভ করবেন না বলে দিলাম। আলো বলল, কেন? মীরা আপনার কি হয়? কোনো কথা বলবেন না আপনি, খুব মজা লাগে অন্য মেয়ের স্পর্শ। মীরা বলল, তুমি তোমার বসের সাথে এইভাবে কথা বলছো কেন? তোমার প্রচুর সাহস তো। ভোর, তোমাকে আগেই বলেছিলাম এই পজিশনটা আমাকে দিতে, দেখো আজ তোমার সাথে কেমন ব্যবহার করছে অসভ্য মেয়েটা। তুমি ওকে জব থেকে বের করে দাও ভোর। আলো একটু হেসে বলল, তাই এতই সহজ? ওকে, আমি যখন ওনার পিয়ে তাই আমি বলছি মীরা আপনি বেরিয়ে যান। মীরা বলল, ভোর, আলো কিন্তু অপমান করছে আমাকে। আলো বলল, আপনাকে বেরিয়ে যেতে বলেছি, স্যার এখন কিছুই বলবে না, গো। ভোর গিয়ে চেয়ারে বসে পড়ল আর মীরা রাগে গজগজ করে বেরিয়ে পড়ল। আলোর সাথে সাথে দরজা লক করে দিয়ে ভোরের কোলে বসে ভোরের কলার টেনে ধরলো। ভোর রাগি মুডে বলল, কি হচ্ছে কি? আমার কলার ধরার সাহস কই পান আপনি? আলো রাগি মুডে বলল, আপনার ঘরে বউ আছে, বউটা অফিসেই থাকে, তবুও মীরার সাথে ঘেঁষেন কেন? ভোর অগ্নিদৃষ্টিতে বলল, কলার ছাড়ুন বলছি। আলো ছেড়ে দেয় চোখ দেখে। আলো বলল, আপনাকে আমি ভয় পাই না, মনে রাখবেন। আজই মীরাকে জব থেকে তাড়িয়ে দিবেন, তা না হলে আমি সবাইকে বলে দিব আপনার আর আমার বিয়ের কথা। ভোর বলল, হোয়াট? আলো বলল, হ্যাঁ, মেয়েটাকে আমার একদমই সহ্য হয় না। মেয়েটা যদিও থাকে, কিন্তু এই অফিস থেকে আপনাদের ওই অফিসে ট্রান্সফার করুন। এখনই মীরাকে মেইল করে পাঠান। ভোর বলল, নো। আলো বলল, ওকে আমি যাচ্ছি সবাইকে চিল্লিয়ে বলতে বিয়ের কথা। বলেই আলো ভোরের কোল থেকে উঠে যাচ্ছিল, কিন্তু তার আগেই ভোর আলোকে টেনে বসিয়ে দিল আর আলো ছটফট করছে যাওয়ার জন্য। আলো বলল, ছাড়ো নামাই, আজ আমি সবাইকে বলেই দিব। ভোর রাগে মুডে বলল, মুসরামুসরি বন্ধ করুন বলছি আলো। আলো বলল, ছাড়বেন না তো? ওকে, আমি এখানে বসেই জোরে চিৎকার করে বলবো, সবাই শোনো। পুরোটা বলার আগেই ভোর আলোকে নিজের দিকে ঘুরিয়ে আলোর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল, যা আলো একটু আশা করেনি। ভোরের এক হাত আলোর কোমর জড়িয়ে আছে আর এক হাত দিয়ে আলোর দুই হাত একসাথে ধরে আছে। ভোরের স্পর্শে আলো সাড়া না দিয়ে থাকতে পারল না, তাই রেসপন্স দিল। প্রায় পাঁচ মিনিট পর ভোর ছেড়ে দিল।
সাথে আলোর হাত দুটো, কিন্তু আলো ছাড়তে চাচ্ছে না, তাই হাত দুটো দিয়ে ভোরের চুল ধরে এবার নিজেই ঠোঁট ডুবিয়ে দিল। ভোর কিছু বলতে পারল না, কারণ শত হলেও পুরুষ তো, কতক্ষণই বা একটা মেয়ের এমন গভীর স্পর্শ থেকে নিজেকে দূরে রাখা যায়। আলো নিজের মতো করে ভোরকে স্পর্শ করে ভোরকে জড়িয়ে ধরল। ভোর ধরল না। ভোর বলল, আমার পা ব্যথা করছে, সেই কখন থেকে আমার কোলের উপর আপনি, আপনি যে একটা চালের বস্তা, আপনি জানেন? আলো ভুরু কুঁচকিয়ে তাকিয়ে বলল, কি আমি চালের বস্তা? ভোর বলল, তা নয় তো কি, আমি একটু আপনার কোলে এমন করে বসি, দেখুন কেমন লাগে। আলো মুখ ভেঙচিয়ে বলল, আপনি তো গন্ডার, না না হাতি, হাতি মানুষের উপর পড়লে মানুষ বাঁচে? ভোর রাগি মুডে বলল, কি আমি হাতি? আলো বলল, হ্যাঁ হাতি, নিন মীরাকে মেইল পাঠান। ভোর বলল, দেখুন এটা আমি পারবো না, প্লিজ, মেয়েটা কষ্ট পাবে। আলো বলল, ওকে, তবে দুটো শর্ত আছে, তাহলেই আমি এ নিয়ে কোনো কথা বলবো না। ভোর বলল, কি কি? আলো বলল, মীরার থেকে এক হাত দূরে থাকতে হবে সব সময়। ভোর বলল, ওকে, আরেকটা? আলো বলল, আর প্রতিদিন অফিসে আসার আগে আমার কপালে একটা করে ভালোবাসার স্পর্শ দিতে হবে। ভোর বলল, সরি পারবো না। আলো বলল, ওকে পারতে হবে না, আমিও চিৎকার করে বলছি দাঁড়ান। এই বলে আলো ভোরের কোল থেকে উঠে গেল। এবার আর ভোর ধরতে পারল না। দরজা খুলবে তখনই ভোর বলল, আমি রাজি রাজি রাজি। আলো বলল, পরে পাল্টে নেবেন না তো? ভোর দাঁতে দাঁত চেপে বলল, না। আলো বলল, গুড বয়, আর স্যার আপনার রুমটা সাউন্ড প্রুফ, আপনি ভুলে গিয়েছিলেন, তার জন্য thanks. বলেই আলো বের হয়ে ওর ডেস্কে চলে গেল। আর ভোর বলদের মতো বসে বলতে লাগলো, ভোর চৌধুরী, তোকে একটা মেয়ে এমন বলদ বানিয়ে দিল, মর তুই মর শালা। আজ আর তেমন কোনো ফাইল নাই যা ভোরের কেবিনে বসে করতে হবে। আলো নিজের ডেস্কে বসেই কাজ করছে। আর ভোরও, তবে আজ লাঞ্চের পরে একটা মিটিং আছে, আলো সেই মিটিং এর প্রেজেন্টেশন দেখাতে হবে, তারই প্রস্তুত নিচ্ছে আলো। আলো প্রস্তুত নিতে নিতে ভুলে গিয়েছে লাঞ্চের সময় যে হয়ে গিয়েছে। ভোর এইদিকে ঘড়ি দেখছে বারবার, দরজার দিকেও তাকাচ্ছে, আলো কেন আসছে না এটা দেখার জন্য। কিছুক্ষণ পরে আলো এক প্রকার দৌড়ে লাঞ্চ নিয়ে ভোরের কেবিনে আসলো। ভোর আলোকে দেখেই ফ্রেশ হতে গেল, ফ্রেশ হয়ে বসলো। আর আলো খাবার প্লেটে নিয়ে নিজের হাতে মেখে ভোরকে বলল, হা করুন, একদম সময় নেই, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি, আপনি নিজে হাতে খেলে আপনার আবার ফ্রেশ হওয়ার জন্য যেতে হবে, এত সময় নেই, হা করুন তাড়াতাড়ি। ভোরের মুখের কাছে খাবার নিয়ে ভোর বলল, বুঝছি আজ আমার লাঞ্চ হবে না। বলেই ভোর উঠে যাচ্ছিল। আলো জোর করে বসিয়ে দেয়। আলো বলল, কালো হাত তার জন্য খাবেন না? কালো শরীরটা তো ঠিকই জোর করে ভোগ করেছিলেন, কালো ঠোঁটটাও তো খেয়েছিলেন, তখন এইসব ভালো না লাগা কই ছিল? আর এখন আপনার স্ত্রী আমি, কেন মানছেন না এটা? আপনার মানতে হবে না, আমি আপনার স্ত্রী, এটা আমি মানলেই হবে, আর এই কালো হাতেই খেতে হবে। বলেই জোর করে ভোরের মুখে খাবার ঢুকিয়ে দিল। ভোর মনে মনে বলল, এই মেয়েটা সবসময় এত ঝাঁঝালো কথা বলে কেন? মন চাই কষে থাপ্পড় দিতে। তবে আজকের খাবারের স্বাদটা ভিন্ন লাগছে, কিছু কি মিশিয়েছে? ভোর অবাক হয়ে বলল, এ কি আপনি খাচ্ছেন কেন? আলো অবাক হয়ে বলল, আমি কি না খেয়ে থাকবো? ভোর অসহ্য ভাব নিয়ে বলল, না, আমার খাওয়া শেষ হলে খেতে পারেন, এখন আপনার হাত একবার মুখে যাচ্ছে আর সেই হাত একবার আমার মুখে ঢুকবে। আলো বলল, আজ আমারও প্রেজেন্টেশন আছে, ভুলে যাচ্ছেন নাকি? আমারও সময় নেই, আর আজকের পর লাঞ্চ আমার হাতেই খেতে হবে এবং একসাথেই খাবো।
অবশ্য প্রতিটা মেয়ের একটা স্বপ্ন থাকে, তার হাজবেন্ড তাকে খাইয়ে দিবে তার হাতে। আমারও ছিল স্বপ্নটা, কিন্তু সব স্বপ্ন সবার জন্য না। তাই আমার যত ছোট ছোট স্বপ্ন ছিল সব ধীরে ধীরে মাটি চাপা দিচ্ছি। আসলে কি জানেন? ভোর বলল, কি? আলো বলল, কালো মেয়েদের কখনো কোনো স্বপ্ন দেখতে হয় না। এটুকু বলে আলো আর কোনো কথা বলল না, চুপচাপ ভোরকে খাওয়াতে থাকলো, নিজেও আর খেলো না। ভোরকে খাওয়ানো শেষে আলো চলে যাচ্ছিল। ভোর আলোর হাত ধরে বলল, খাবেন না? আপনি তো খাননি। আলো বলল, না, ক্ষুধা নেই। ভোর বলল, না খেলে প্রেজেন্টেশন খারাপ হবে, খেয়ে যাবেন বলে দিলাম। বলেই ভোর উঠে গেল আর আলো মুচকে একটা হাসি দিয়ে খেতে শুরু করলো। সবাই মিটিং রুমে চলে এসেছে, শুধু আলো বাদে। একটু পর আলো চলে আসলো। এসেই আলোর মাথা গরম হয়ে গেল মীরাকে দেখে, কারণ ভোরের পাশে চেয়ারেই মীরা বসেছে। আলোর রাগ ভিতরে রেখেই ভোরের ডান পাশে চেয়ারে বসলো। আলোর পাশে বসেছে ভাবনা। ও ভাবনা এই অফিসের সব থেকে আলোর প্রিয় কলিগ। ভাবনা যেন আলোর বোনের মতো। ভাবনার সাথে আলো সব শেয়ার করে। ওদের যে বিয়ে হয়ে গিয়েছে তা এই অফিসে শুধু ভাবনাই জানে। ভাবনার কাছে আলো কিছু লুকায় না, সব বলে দেয়। ভাবনাও আলোকে প্রচন্ড ভালোবাসে। ওরা দুজনই মীরাকে দুচোখে দেখতে পারে না। এরই মধ্যে মিটিং শুরু হলো আর প্রথমেই আলোর প্রেজেন্টেশন। ভাবনা আলোকে ইশারা করে বেস্ট অফ লাক বলল, আর মীরা তা দেখে একটা মুখ ভেঙচি দিল। আর মীরা তা দেখে একটা মুখ ভেঙচি কাটলো। বিশ মিনিট পর আলোর প্রেজেন্টেশন শেষ হলো। এবার ভোরের সবটা বুঝিয়ে দেওয়ার পালা। ভোর কোটটা খুলে রাখলো। ভোর লেকচার দিচ্ছে, সবাই মনোযোগ সহকারে শুনছে। ভোরের চোখ আলোর দিকে গেল আর আলো সাথে সাথে একটা চোখ টিপ দিল। ভোর একটু থ মেরে গিয়ে সাথে সাথে নিজেকে ঠিক করলো। লেকচার দিচ্ছে, আবারও চোখ পড়তে আলো ইশারায় বলল হট। ভোর আর আলোর দিকে তাকায় না। আলো মুচকি মুচকি হাসছে নিচের দিকে তাকিয়ে। ভাবনা খেয়াল করলো আলো হাসছে, কিন্তু এখন কিছু বলল না। প্রায় এক ঘন্টা পর ভোরের লেকচার শেষ হলো আর মিটিংও। এই এক ঘন্টায় ভোর যতবার আলোর দিকে চোখ পড়েছে ততবারই আলো ভোরকে উল্টাপাল্টা কথা ইশারায় বলেছে। মিটিং শেষে যে যার ডেস্কে যাচ্ছে, শুধু ভাবনার আলো বাদে। ওরা শেষে বের হচ্ছে। ভাবনা বলল, এই আলো, তুই কি করছিলি যে স্যার পাঁচ সেকেন্ডের মতো থ মেরে গিয়েছিল? আলো বলল, চোখ টিপ মেরেছিলাম ওনারে। ভাবনা বলল, তুই এত পাজি হয়েছিস? আলো বলল, এটা তো কম, আরো কত কিছু বলছি, হটও বলছি। ভাবনা বলল, ওরে বদমাইশ মেয়ে, তবে স্যার কিন্তু সত্যি হট এবং হ্যান্ডসাম, তুই বিয়ে না করলে একটা চান্স নিতাম। আলো বলল, হুম, ওই জিনিস এক পিস, তাও আলোর। আর আমার বরের দিকে লুচ্চা চোখে কম তাকাবি ভাবনা। ভাবনা মুখ ভেঙচি দিয়ে বলল, ইউজ করা মাল আমি নেই না। আলো বলল, বদমাইশ মাইয়া, চল যাই। দুইজন হাসতে হাসতে যে যার ডেস্কে চলে গেল। এখন আর অফিসে কারোরই কোনো কাজ নাই, তাই সবাই চলে যাচ্ছে। আলো নিজের ব্যাগ গুছিয়ে ভোরের কেবিনে গেল। ভোরও বের হচ্ছে এমন প্রস্তুতি নিচ্ছে। দুইজন একসাথে বেরিয়ে পড়লো। ভোর ড্রাইভ করছে। আলো বলল, স্যার। ভোর বলল, হুম। আলো কান্না মাখা কণ্ঠে বলল, বাবাকে খুব দেখতে ইচ্ছে করছে, আপনি আমাকে বাড়িতে নিয়ে চলুন বাবার কাছে প্লিজ। ভোর বলল, ওকে। আলো ফোন বের করে শায়লা চৌধুরীকে কল দিল। ভোরের মা বলল, হ্যালো আলো, কি হয়েছে মা? আলো বলল, মা বাবার কাছে যাচ্ছি, আজ আর ফিরবো না, বাবাকে খুব দেখতে ইচ্ছে করছে, আপনি ঘুমিয়ে পড়ুন। ভোরের মা বলল, ভোরও যাবে? আলো বলল, হ্যাঁ মা। ভোরের মা বলল, ও তো থাকতে চাবে না রে তখন।
আলো বলল, আমি আছি তো, চিন্তার কারণ নেই। ভোরের মা বলল, আচ্ছা ভালোভাবে যা, রাখছি। আলো বলল, আচ্ছা মা। ফোন কেটে দিয়ে আলো তো মনে মনে বিশাল খুশি। প্রায় এক ঘন্টা পর আলোর বাড়ির গেটের সামনে গাড়ি থামলো। আলো নেমে গিয়ে গেটটা পুরো খুলে দিয়ে আবার গাড়িতে বসলো। আলো বলল, গাড়ি ভিতরে নিয়ে চলুন। ভোর বলল, কেন বাড়ির ভিতরে ঢুকাবো কেন? আর আপনি আবার গাড়িতে উঠছেন কেন? আলো বলল, আপনি আমার সাথে আজ এখানেই থাকবেন। ভোর বলল, না আমি বাসায় যাব, আপনি নেমে পড়ুন। আলো বলল, আমি কিন্তু মাকে বলবো আপনি আমার গায়ে হাত তুলেছেন। ভোর অবাক হয়ে বলল, আমি কখন আপনার গায়ে হাত তুলছি? আলো বলল, তুলেননি, কিন্তু বলবো তুলেছেন, যদি আমার সাথে আজ এখানে না থাকেন তবে। ভোর বলল, আপনি কি পেয়েছেন আমাকে? যত সব। রাগি মুডে বলেই ভোর গাড়ি ভিতরে নিল। তারপর আলো নেমে গেট আটকে দিল। ভোরও গজগজ করতে করতে গাড়ি থেকে নামলো। এরপর বাড়ির বেল টিপল। একটু পর শাহেদ সাহেব বেরিয়ে এলো। মেয়েকে এভাবে দেখে তো শাহেদ সাহেব খুশিতে আত্মহারা। ভোর যে দাঁড়িয়ে আছে সেদিকে নজর নাই। মেয়েকে ছাড়ার পর ভোরের দিকে তাকিয়ে বললেন, জামাইও যে এসেছে দেখছি। ভোর বলল, আসসালামু আলাইকুম। আলোর বাবা বলল, ওয়ালাইকুম আসসালাম, এসো ভিতরে এসো, কেমন আছো? ভোর ভিতরে ঢুকতে ঢুকতে বলল, ভালো। আঙ্কেল, আপনি তো এর আগে আমাকে কখনো দেখেননি, তাহলে কি করে বুঝলেন আমি আপনার জামাই? আলোর বাবা বলল, সে রহস্য, আলো ঘরে ঢুকলেই দেখতে পাবে। জামা, জামাইকে নিয়ে যা, আগে ফ্রেশ হয়ে নে। আলো ভোরকে নিয়ে আলোর রুমে চলে গেল। ভোর তো আলোর রুমে ঢোকার পর যখন আলো রুমের লাইট অন করলো তখন পুরো শখ, কারণ আলোর রুমে চারপাশে শুধু ভোরের ছবি, ভোরের এক এক মুডে থাকা ছবি দেখে বোঝাই যাচ্ছে আলো এগুলো লুকিয়ে তুলেছে। ভোর বলল, আমার এতগুলো ছবি আপনার রুমে, ও মাই গড। আলো বলল, হুম। ভোর বলল, এত ছবি কবে তুললেন? আলো বলল, এই তো বিয়ের পরই, কিন্তু এই ছবিগুলোতে যে স্যুটগুলো আছে এগুলো তো আরো এক বছর আগেই আমি পড়া বাদ দিয়েছি। তাহলে? আলো বলল, না মানে ওইগুলো এডিট করা। ভোর বলল, এত ছবি আপনার, আমি ভাবতেই পারছি না, এজন্যই আঙ্কেল আমাকে চিনতে পেরেছে। আলো বলল, হুম যান ফ্রেশ হয়ে আসুন। ভোর বলল, ফ্রেশ হয়ে আমি কি পরবো, আমার তো এখানে কিছুই নাই। আলো বলল, তাই তো, ওয়েট, বাবার একটা লুঙ্গি এনে দিচ্ছি। ভোর বলল, কি লুঙ্গি? নো নো, আমি লুঙ্গি ছোটবেলায় ইয়ের সময় একবার পরেছিলাম, আর কোনোদিন পরিনি, আর পরবো না, ও জিনিস মাথার উপরে উঠে যায়। আলো মুখ টেপে হাসছে আর বলছে, ইয়ের সময় কিসের সময়, আর উঠলেই বা কি, আমি তো শুধু। ভোর রাগি মুডে বলল, স্টুপিড। আলো আর না দাঁড়িয়ে ওর বাবার একটা লুঙ্গি আর গেঞ্জি এনে দিল। ভোর বাধ্য হয়ে এগুলো নিয়ে ওয়াশরুমে গেল। পড়েছে যে আলোর চিপাই। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বের হলো লুঙ্গি আর গেঞ্জি পরে। আলো তো ভোরকে দেখে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে বেডের উপর। ভোরের খুব রাগ হলো আলোর হাসি দেখে। ভোর মনে মনে বলল, এত হাসির কি আছে, তবে হাসিটা সুন্দর। আলো বলল, আপনার লুঙ্গি পরার স্টাইল দেখে একটু পরই এই লুঙ্গি খুলে যাবে, আসুন আমি পরিয়ে দিই। ভোর বলল, কি আপনি পরিয়ে দিবেন? নির্লজ্জ মেয়ে। আলো মুখ ভেঙচি দিয়ে বলল, ভাইরে খুলে পড়বে তখন বুঝবেন, ভালো করতে গিয়ে নির্লজ্জ হলাম। ভোর একটু ভেবে বলল, ওকে দিন, কিন্তু একদম টানাটানি করবেন না, কথা দিন। আলো বলল, কথা দিলাম। এবার ভোর আলোর দিকে এগিয়ে গেল। আলো আস্তে করে ভোরের কোমরে হাত রাখলো, তারপর সাথে সাথে ভোরের কোমরের লুঙ্গিটা শক্ত করে ধরে। আলো বলল, স্যার আপনার ইজ্জত আমার হাতে এখন, যে কোনো সময় টান দিলেই ইজ্জতের ফালুদা।
তাই এখন যা বলবো তাই করুন। মনে মনে বলল, পাইছি তোমারে বাটে আজ। ভোর বলল, আমি আপনাকে বিশ্বাস করে আপনার কাছে এসেছিলাম, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কাঁচামাচু করে আলোর হাত থেকে লুঙ্গি বাঁচানোর চেষ্টা। আলো মুচকে এসে বলল, টানাটানি কইরেন না, লুঙ্গি খুলে যাবে আপনার। যা বলছি তাই করুন ইজ্জত বাঁচাতে। ভোর বলল, কি কি করব? আলো বলল, আমার কপালের সাথে আপনার কপালটা ঠেকান, তারপর কপালে একটা ভালোবাসার পরশ দিন। ভোর বেচারার আর উপায় নাই, আলো যা বলল তাই করলো। এরপর আলো সুন্দর করে লুঙ্গিটা পরিয়ে দিল আর ভোর রাগে ফুসফুস করতে লাগলো। আলো আর ভোর তো ওর বাবাকে না জানিয়ে এসেছে, এখন রাতে কি খাবে এটা সমস্যা হয়ে দাঁড়ালো, তাই এখন রান্না করতে হবে। আলো বলল, স্যার। ভোর বলল, কি? আলো বলল, চলুন রান্না করতে হবে। ভোর বলল, রান্না করতে হবে মানে? আলো বলল, আমরা আসবো তো, তা তো বাবা জানতো না, তাই রাতে খাবার নাই, এখন রান্না করে খেতে হবে আপনার আর আমার, তাই চলুন দুইজন মিলে একসঙ্গে রান্না করি। ভোর বলল, আমি রান্না করব? Are you crazy? আলো বলল, হ্যাঁ আপনি রান্না করবেন, চলুন। ভোর বলল, দরকার হলে না খেয়ে থাকবো, তবু এসব করবো না, গেট লস। আলো বুঝতে পারছে সোজা কথায় কাজ হবে না, তাই ভোরে লুঙ্গি ধরে বসলো। আলো বলল, যাবেন নাকি টান দিব? ভোর বলল, ছাড়ুন বলছি, শয়তান বেডি। আলো একটা মুচকে এসে বলল, হুম, আপনার জন্য আমি সব। ভোর বলল, আমাকে এত বিরক্ত করেন কেন, ছাড়ুন, এটা খুলে যাবে। আলো একটা মুচকে এসে বলল, খুলে যাক, আপনার ইজ্জতে তো কোনো দাম নাই আপনার কাছে, নাকি দেখাতে চাচ্ছেন? ভোর রাগে গজগজ করতে করতে বলল, স্টুপিড, চলুন। আলো মুচকে এসে বলল, আমার সোনা বটটা। ভোর আলোর পিছনে পিছনে যাচ্ছে আর বলছে, আর জীবনেও লুঙ্গি পরবো না, দরকার পড়লে শর্ট পরে থাকবো। আলো দাঁড়িয়ে ভাবার মতো ভঙ্গি নিয়ে বলল, শুধু শর্ট, আপনাকে কেমন দেখাবে একটু কল্পনা করে নিই, দাঁড়ান। ভোর বলল, এবার কিন্তু আপনাকে তুলে এক আচার দিব। আলো বলল, বললেই হয়, আমাকে কোলে নিতে মন চাচ্ছে আপনার, আমি তো আপনারই বউ, সো যখন খুশি কোলে নিতে পারেন, আমি মাইন্ড করব না। ভোর বলল, উপস। কিচেনে গিয়ে আলো ভোরকে বলল, নিন এই পেঁয়াজগুলো আর মরিচগুলো কাটুন। ভোর বলল, আমি পেঁয়াজ আর মরিচ কাটবো? Are you mad? আলো বলল, হুম, আমি পাগল, নিন তাড়াতাড়ি কাটুন, এত কথা বলার সময় নাই। আর আপনিও বেশি জোরে কথা বলবেন না, বাবাকে অনেক কষ্টে ঘুমানোর জন্য রাজি করিয়েছি, সো বাবা যেন না ওঠে আর আপনার গন্ডার মার্কা কণ্ঠ শুনে। ভোর বলল, আমার গন্ডার মার্কা কণ্ঠ? আলো বলল, এত কথা বললে আজ আর খাওয়া হবে না, তাড়াতাড়ি কাটুন এগুলো। ভোর অনিচ্ছা সত্ত্বেও কাটতে শুরু করলো, কিন্তু কাটার আগে আলো হাতটা ধরে ফেললো। ভোর বলল, হট। আলো বলল, আপনার কাটতে হবে না, আপনার বউটা এতটাও খারাপ না। ভোর বলল, ও, আমি তাহলে রুমে যাই। আলো বলল, কেন রুমে যাবেন? ভোর বলল, তো কি করবে এখানে থেকে? আলো বলল, আমি যত সময় এই রান্নাঘরে থাকবো, মানে কিচেনে থাকবো, তত সময় আপনি আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে থাকবেন, এটাই আপনার কাজ। ভোর বলল, পারবো না, আমি গেলাম। বলেই ভোর হাঁটা দিচ্ছিল আর আলো তাড়াতাড়ি করে ভোরের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আলো বলল, স্যার ভুলে যাচ্ছেন কেন, আপনি লুঙ্গি পরা? ভোর বলল, উপস ভোর, তুই কেন এই মেয়েকে বিয়ে করতে গিয়েছিলি, কেন কেন কেন? আলো বলল, সে রাতে তো আমি কত চেষ্টা করেও নিজেকে আপনার বাউডার থেকে মুক্তি করতে পারিনি, আর আজ যখন নিজেই আপনার বাউডারে থাকতে চাচ্ছি, সেখানে আপনার এত সমস্যা কোথা থেকে আসে?
ভোর আর কিছু বলতে পারল না। আলোকে একটানে পিছন ঘুরিয়ে আলোর কোমর জড়িয়ে ধরলো অনিচ্ছা থাকা সত্ত্বেও। আলো আর কথা না বাড়িয়ে পেঁয়াজ মরিচ কাটা শুরু করলো। বারবার আলোর চুলগুলো ভোরের মুখে আসতে পড়ছে। ভোরের বিরক্ত লাগলো। ভোর বলল, আপনার চুলগুলো একটু বাঁধুন তো, বারবার মুখের উপর আছড়ে পড়ছে। আলো বলল, আমার হাত আটকা দেখছেন না, আপনি বেঁধে দিন সমস্যা হলে। ভোর বলল, আমি পারবো না, থাক এভাবে। আলো কিছু বলল না। আলো খিচুড়ি রান্না করতে ব্যস্ত। ভোরের ভুনা খিচুড়ি খুবই প্রিয়। আলোর অবাধ্য চুলগুলো ভোর হাত দিয়ে সরাতে সরাতে চুলগুলোর ঘ্রাণ নিতে শুরু করলো আর নেশায় পড়ে গেল। আস্তে আস্তে চুলের ভিতর নাক গুজে দিল। ভোরের অজান্তেই ভোরের হাত আলোর পেটে চলে গেল। আলো ভোরের হাতের স্পর্শ পেটে পেয়ে ফ্রিজড হয়ে গেল, নড়াচড়ার শক্তি হারিয়ে ফেলল। আর ভোর বারবার আলোর পেটে স্লাইড করছে। এমনিতেই আলো উইক ভোরের প্রতি, তার উপর এইসব করলে তো মেয়েটা নিজেকে ধরে রাখতে পারবে না। আলো নিজের চোখ মুখ শক্ত করে নিজের হাত দিয়ে কামিজ শক্ত করে ধরে রাখলো। ভোরের স্পর্শ দিয়ে আর সহ্য হচ্ছে না। আর ভোর আলোর ঘাড়ে নাক গুজে দিল। ব্যাপারটা খুব গভীরে চলে যাচ্ছে, তাই আলো অনেক কষ্টে বলল, স্যার। ভোর কোনো কথা বলছে না। আলো এবার একটু জোরে বলল, স্যার। ভোর বলল, হুম। কোনো হুঁশ ছাড়া জবাব। আলো বলল, আমি রান্না করছি। ভোর একইভাবে বলল, হুম। আলো এবার একটু জোরে বলল, আমি রান্না করছি স্যার, আদর করতে হলে রুমে নিয়ে কইরেন। আলোর কথায় ভোরের হুঁশ ফেরার সাথে সাথে আলোকে ছেড়ে দূরে দাঁড়ালো। আলো বলল, ছেড়ে দিলেন যে, আদর শেষ? ভোর বলল, রান্না হয়েছে আপনার? আলো বলল, হুম, আপনি টেবিলে বসুন, আমি আসছি। ভোর বলল, ওকে। ভোর নিজেই নিজের সাথে বলছে, তুই এমন একটা কাজ করলি কিভাবে? মেয়েটার প্রতি এত অ্যাট্রাকটিভ হওয়ার কি আছে? এইভাবে হারানোর কি আছে? তবে চুলের আর মেয়ের শরীরের স্মেলটা জোস। ছিছি, কি বলছে এইগুলো? মেয়েটা থেকে দূরে থাক, ডিভোর্স তো দিয়েই দিবি। ফাও এত কাছে যাওয়ার কোনো মানে আছে? কিন্তু মেয়েটা তো শুধু কাছে আসে আর হুটহাট লিপকিস করে। আমি যে একটা পুরুষ, মেয়েটা বোঝে না। শুধু ধান্দাতে থাকে কখন কোলে উঠে বসবে, কখন জড়িয়ে ধরবে, কখন ঠাস ঠাস চুমু দিবে। আর এখন তো আর এক নতুন ধান্দা বের করেছে, কখন এই লুঙ্গিটা ধরে টানাটানি করবে। আর এই জীবনেও লুঙ্গি তোকে পরবো না। এইদিকে আলো খাবার নিয়ে এসেছে। এরপর দুইজন মিলে খেতে বসলো। ভোর খাওয়া শুরু করলো। আলো বলল, স্যার কেমন হয়েছে? ভোর বলল, হুম ভালো। আলো মুচকে এসে খাওয়া শুরু করলো। ভোর খাওয়া শেষ করে বেডরুমে চলে গেল। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। ধন্যবাদ।